আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে আমি বানাবো মুড়ির মোয়া। মুড়ির মোয়ার রেসিপি আমরা সবাই কম বেশি জানি, তবুও করে দেখাচ্ছি যদি কারো উপকারে আসে। তো দেখে নেওয়া যাক কি কি লাগবে। আমি নিয়েছি তিন কাপ মুড়ি, এক কাপ গুড় আর দুই টেবিল চামচ সাদা তিল, টালা সাদা তিল না নিলেও চলবে। আর নিয়েছি এক টেবিল চামচ ঘি। এখন তিল হালকা করে টেলে নিব, তিল যাতে পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখব। হালকা আঁচে পাতিল গরম করে ঘি আর গুড় দিয়ে দিচ্ছি। গুড় নাড়তে থাকবো, একটু সময় লাগবে গলতে, কারণ চুলা অল্প আছে। নাড়তে নাড়তে গুড় একসময় আঠালো হয়ে আসবে। গুড় ঠিকমতো আঠালো হয়েছে কিনা তা বোঝার জন্য আমি ছোট্ট একটি কাপে পানিতে এক দুই ফোঁটা গুড় দিয়ে দেখে নিচ্ছি পানির সাথে গুড় মিশে যাচ্ছে কিনা। যেহেতু পানির সাথে গুড় মিশে যাচ্ছে না, শক্ত হয়ে গেছে গুড়, তার মানে মোয়া বানানোর জন্য গুড় একদম তৈরি। এখন এতে তিল আর মুড়ি আস্তে আস্তে ঢেলে দিব। ঢেলে খুব ভালোভাবে মিশিয়ে নিব গুড় মুড়ির সাথে, আর চুলা বন্ধ করে দিব। মুড়ি হালকা একটু ঠান্ডা হলে, মানে হাত দিয়ে ধরার মতো সহনশীল হলে মোয়া বানানো শুরু করব। ঠান্ডা পানি দিয়ে হাত ভিজিয়ে মুড়ি নিয়ে হালকা করে চেপে চেপে গোল গোল বল বানিয়ে নিব। ঠিক একইভাবে সবগুলো মুড়িকে বল বানিয়ে নিব। নিজের পছন্দ মতো বড় বা ছোট বল বানিয়ে নেওয়া যাবে। হয়ে গেল কুড়মুড়ে মুড়ির মোয়া। ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে রেখে দুই থেকে তিন মাস খাওয়া যায় মুড়ির মোয়া। আপনারাও বানিয়ে ফেলুন কুড়মুড়ে মুড়ির মোয়া। ইনশাল্লাহ আবার দেখা হবে। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।